একজন গুরু তার বিশ্বস্ত এবং অনুগত এক চেলাকে নিয়ে একটি সফরের উদ্দেশ্যে বাহির হলেন। এক দেশের উপর দিয়ে যাওয়ার সময় তারা দেখতে পেল সেই দেশের সব জিনিসেরই একই দাম। দুধও এক টাকায় ষোলো সের, ঘিও এক টাকায় ষোলো সের। এই অবস্থা দেখে গুরু তার চেলাকে বলল, এটাই হলো সেই মগের মুল্লুক যেখানে ইনসাফ ও দয়া বলতে কিছুই নাই, সব জিনিসেরই একই দাম। তার মানে এখানে ছোটতে এবং বড়তে কোনো পার্থক্য নাই। সুতরাং এখানে বসবাস করা খুবই বিপজ্জনক হবে, চলো এখান থেকে শীঘ্রই পালাই। চেলা বলল, না গুরু, এখানে ঘি এবং দুধ খুবই সস্তা, এখানেই আমরা থেকে যাই, দুধ এবং ঘি খুব খাওয়া যাবে। গুরু বলল, ঠিক আছে, তবে এখানে বিপদ আছে। চেলা মজা করে কিছুদিন দুধ এবং ঘি খেল, খেয়ে দেয়ে একবারে মোটা হয়ে পড়ল। কিছুকাল পরে একদিন রাজদরবার হয়ে অতিক্রম করার সময় গুরু এবং চেলা দেখতে পেল সেখানে একটি মামলা পেশ করা হয়েছে। মামলাটি ছিল এইরূপ: দুজন চোর চুরি করতে গিয়ে এক বাড়িতে সিঁদ কাটল। একজন বাহিরে দাঁড়িয়েছিল, আরেকজন সিঁদের ভিতরে ঢুকল। সিঁদের ভিতরে ঢুকা চোরটি দেয়াল ধসে আহত হয়ে সেখানেই মারা গেল এবং বাহিরে দাঁড়িয়ে থাকা চোরটি রাজদরবারে গিয়ে বাদী হয়ে একটি মামলা দায়ের করল। সে এইরূপ মামলা দায়ের করল, মাননীয় রাজা মহোদয়, আমরা একটি বাড়িতে চুরি করতে গিয়েছিলাম। চুরি করার সময় ঘরের দেয়াল ভেঙে ইট পড়ে আমার বন্ধু মারা গিয়েছে। বাড়ির মালিক বাড়ির দেয়াল কেন এত দুর্বল করে তৈরি করল? সুতরাং এই বাড়িওয়ালার আমি ফাঁসি চাই। রাজা বাড়িওয়ালাকে ডেকে জিজ্ঞাসা করল, এরকম বাড়ি বানানোর উদ্দেশ্য কী ছিল? তোমার ফাঁসির হুকুম হলো, কোনো কথা থাকলে বলো। বাড়িওয়ালা বলল, হুজুর, আমি নির্দোষ, কাজটি ছিল রাজমিস্ত্রির, আমি এ কাজ করিনি। রাজা জল্লাদকে বলল, একে ছেড়ে দাও, রাজমিস্ত্রিকে ডাকো। সুতরাং রাজমিস্ত্রিকে ডাকা হলো। রাজমিস্ত্রি বলল, মাননীয় রাজা মহোদয়, এতে আমার কোনো দোষ নেই, এটা যুগান্দারের দোষ। যুগান্দার বালি মাখাত, সে পাতলা গাড়া এনেছিল, যার দরুন গাঁথুনি মজবুত হয়নি, বরং আমি নির্দোষ। রাজা জল্লাদকে বলল, একে খালাস দাও, যুগান্দারকে ফাঁসি দাও। অতঃপর যুগান্দারকে ফাঁসির মঞ্চে ডাকা হলো, ডেকে জেরা করা হলো। যুগান্দার বলল, মাননীয় রাজা মহোদয়, এটা পানিওয়ালার কাজ, সে পানি বেশি ঢেলে ফেলেছিল, যার দরুন গাড়া পাতলা হয়ে গেছে, আমার কোনো দোষ নাই। রাজা বলল, জল্লাদ, একে ছেড়ে দাও, পানিওয়ালাকে ডাকো। পানিওয়ালাকে রাজদরবারে ডাকা হলো, তাকে জিজ্ঞাসা করা হলো। সে বলল, এতে আমার কোনো দোষ নাই। সে সময় একটি হাতি খেপে গিয়েছিল, হাতিটি ছুটে আমার দিকে আসছিল, আমি ভয়ে থতমত খেয়ে গিয়েছিলাম, তাই পানি বেশি পড়ে গিয়েছিল।
সুতরাং হাতির দোষ। রাজা বলল, একে খালাস দাও, হাতির মালিককে ডাকো। হাতির মালিককে রাজদরবারে ডাকা হলো। হাতির মালিক এসে বলল, আমি একদম নির্দোষ, এটি একটি মেয়ে লোকের দোষ। মেয়ে লোকটি হাতির পিছনে পিছনে আসছিল, তার চুড়ির আঘাত কাঠের কলসে লেগে এক আওয়াজ সৃষ্টি করছিল, যার দরুন আমার হাতি কেঁপে গিয়েছিল। রাজা বলল, এই মালিককে ছেড়ে দাও, মেয়ে লোকটিকে ফাঁসি দাও। সুতরাং সেই মেয়ে লোকটিকে ফাঁসির মঞ্চে ডাকা হলো। মেয়ে লোকটি বলল, আমার দোষ নয়, দোষ স্বর্ণকারের, সেই আমাকে চুড়ি বানিয়ে দিয়েছিল। রাজা মেয়ে লোকটিকে ছেড়ে দিতে বলল এবং স্বর্ণকারকে হাজির করার নির্দেশ দিল। স্বর্ণকারকে ডাকা হলো। স্বর্ণকারকে ডেকে এরকম চুড়ি বানানোর কারণ জিজ্ঞেস করা হলো। স্বর্ণকার কোনো জবাব দিতে পারল না। তার বাপ দাদা বেঁচে নাই, কারণ তারা তাকে এই কাজ শিখিয়েছে। আজ তাদেরকে এই কাঠগড়ায়ও হাজির করা যাবে না, জিজ্ঞাসাও করা যাবে না কেন তারা তাকে এই কাজ শিখিয়েছে। তাই সে চুপ করেই রইল, কোনো উত্তর দিতে পারল না। সুতরাং বেচারার ফাঁসির হুকুম হয়ে গেল এবং ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত করা হলো। কিন্তু জল্লাদ তাকে ফাঁসি দিতে গিয়ে দেখল। জল্লাদ বলল, তার গলার চেয়ে দড়ির ফাঁস বড়। রাজাকে জানানো হলো। রাজা বলল, ঠিক আছে, স্বর্ণকারকে ছেড়ে দাও, যার গলা মোটা তাকে ফাঁসি দিয়ে দাও। রাজদরবারের যত মানুষ ছিল সবাইকে ডাকা হলো। সবাইকে ডেকে কার গলা মোটা তাকে খোঁজা হলো। শেষমেশ সেই চেলাকে পাওয়া গেল যে দুধ এবং ঘি খেয়ে মোটা হয়েছিল। তার গলা খুব মোটা, ফাঁসির জন্য তার গলাই রশির উপযুক্ত। তাই রাজা তাকে ফাঁসি দেওয়ার নির্দেশ দিল। চেলা বিপদে পড়ে গেল। সে গুরুকে ধরে বলল, গুরু, আমাকে রক্ষা করুন। গুরু বলল, বেটা, আমি তোকে আগেই বলেছিলাম এদেশে থাকা খুবই বিপদ হবে, এখন দুধ ঘি খাওয়ার মজা দেখ, এটা আমার কথার অবাধ্য হওয়ার শাস্তি। চেলা বলল, আমি তওবা করলাম গুরু, এবার আমাকে বাঁচিয়ে দিন, আর জীবনে কোনোদিন আপনার কথার বিরুদ্ধে যাব না, যা বলবেন তাই শুনব। গুরু এইবার জল্লাদকে বলল, একে ছেড়ে দাও, আমাকে ফাঁসি দাও। এই দেখে চেলা ভাবল, আমাকে বাঁচানোর জন্য গুরু ফাঁসিতে চড়বেন, এটা কিছুতেই সম্ভব হতে পারে না। আমি বেঁচে থাকব আর গুরুর ফাঁসি হবে, তা আমি বেঁচে থাকতে হতে দিব না। সে জল্লাদকে বলল, কখনো না, আমাকে ফাঁসি দাও। গুরু বলল, না, আমাকে ফাঁসি দাও। এভাবে গুরু এবং চেলার মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেল। ও বলতেছে আমাকে দাও, সে বলতেছে আমাকে দাও। এভাবে তাদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেল। এই নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া। এ বলে আমাকে দাও, ও বলে আমাকে দাও। এখন জল্লাদ কাকে ফাঁসি দেবে? জল্লাদ ব্যাপারটি রাজাকে জানালো। রাজা গুরুকে ডেকে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার, তুমি কেন ফাঁসিতে যেতে চাও? গুরু বলল, হুজুর, আমি জানতে পেরেছি এখন এমন একটি লগ্ন সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ স্বর্গে চলে যাবে। এজন্য আমি চাই ফাঁসিটা আমাকেই দেয়া হোক। রাজা বলল, তাই যদি হয় তবে বৈকুণ্ঠে আমি যাব সবার আগে, আমাকে ফাঁসি দাও। রাজার আগে বৈকুণ্ঠে যেতে কেউ সাহস করল না, সুতরাং আর ঝগড়া হল না। রাজার ফাঁসি হয়ে গেল। দেশ ঠান্ডা হলো। গুরু চেলাকে বলল, আর এক মুহূর্তে এই দেশে নয়, চল এই দেশ থেকে কেটে পড়ি, এই দেশ নিরাপদ নয়। এই বলে গুরু এবং চেলা এই দেশ থেকে চলে গেল। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা মজার কাহিনী না, এর ভিতরে লুকিয়ে আছে অনেক গভীর শিক্ষা। লোভ কখনো ভালো ফল দেয় না। চেলা দুধ ঘির লোভে থেকে গিয়েছিল আর শেষমেশ বিপদেই পড়েছিল। তাই ক্ষণিকের সুখের পিছনে ছুটতে গিয়ে নিজের ভবিষ্যৎ যেন নষ্ট না করি। যে সমাজে সব কিছুর দাম এক, সে সমাজে যোগ্যতার মূল্য থাকে না। যেখানে গুণীর কদর নেই, সেখানে ন্যায়ও থাকে না। বিচার যদি ঠিক না হয় তাহলে অপরাধী ছাড়া পায় আর নির্দোষ শাস্তি পায়। এমন সমাজ কখনো শান্তি পায় না। বড়রা অনেক সময় আগেই বিপদের আভাস পান। গুরু যেমন বলেছিলেন, এই দেশ নিরাপদ না, তাই অভিজ্ঞদের কথা হেসে উড়িয়ে দিও না। ভালোবাসা মানে শুধু কথা না, ভালোবাসা মানে ত্যাগ। গুরু আর চেলার মাঝে সেই নিঃস্বার্থ ভালোবাসা আমাদের শেখায়, প্রিয়জনের জন্য নিজের জীবন দিতেও যারা প্রস্তুত, তারাই সত্যিকারের মানুষ। সব শেষে একটি কথা মনে রেখো, অন্ধভাবে কিছু বিশ্বাস করো না, নিজে ভাবো, বুঝে শুনে সিদ্ধান্ত নাও, কারণ ভুল সিদ্ধান্ত অনেক সময় নিজের জীবনকেও শেষ করে দিতে পারে। তাই বলি বন্ধুরা, বুদ্ধিমানের কথা শুনো, যুক্তি দিয়ে ভাবো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও আর সত্য ও ভালোবাসার পথে থেকো। এভাবেই আমরা একটি সুন্দর নিরাপদ সমাজ গড়তে পারি।